টুকরো টুকরো হয়ে যাবে দেশ। আমি জানি না এটাই শেষ ভোট কিনা।
হয়তো দেখেছেন দু কোটি চাকরি একটা হয়নি, উল্টে চাকরি মানুষের চাকরি চলে গেছে।
আমাদের এখানে যা করে তৃণমূলের বিধায়কই করে, সব কিছুই করে। আর রচনাদির এখন পাল্লা ভারী।
এবারের নির্বাচনে হুগলির দুই তারকা প্রার্থী সম্মুখ সমরে। একদিকে BJP লকেট চ্যাটার্জি, অপরদিকে তৃণমূলের রচনা ব্যানার্জি। এক সময় সতীর্থ, আজকে ভোটের ময়দানে একে অপরের প্রতিদ্বন্দ্বী। কার দিকে পাল্লা ভারী, হুগলিবাসী কাকে চান, সব উত্তর জানতে থাকুন পাপিয়ার সাথে। দাদা, আপনাদের হুগলিতে এবারে দুই দিদি, একদিকে BJP লকেট চ্যাটার্জি, আরেকদিকে তৃণমূলের রচনা ব্যানার্জি। কোন দিদির পাল্লা ভারী?
আমাদের এখানে রচনা ব্যানার্জির পাল্লা ভারী।
পাল্লা দুদিকেই সমান সমান এখন, দুদিকে এখন সমান সমান।
দিদি টিদি দিয়ে কিছু হবে না, লড়াকু মানুষ চাই, দেশটাকে রক্ষা করবে এরকম।
পাল্লা ভারী তো এখানে রচনাদির। লকেট দিদি এর আগেও লোকসভা জিতেছিল, মানুষের পাশে কোনো কাজও করেনি। এখানে আমফান গেছে, তারপর মানুষের করোনা গেছে, মানুষের পাশে দাঁড়ায়নি উনি জিতে। সুতরাং আমাদের এখানে রচনাদির পাল্লা ভারী।
যেই আসুক, আজকে ধরুন লকেট চ্যাটার্জি বলুন বা রচনা ব্যানার্জি বলুন, আমরা ভালো একজন প্রতিনিধি চাই।
লকেট চ্যাটার্জি যখন এই হুগলিতে মনোনীত হলেন, মনোনীত প্রার্থী হলেন, তখন তার বিরুদ্ধে প্রচুর পোস্টার পড়েছিল, because গত পাঁচ বছরে নাকি তাকে দেখা যায়নি এখানে।
লকেট চ্যাটার্জিকে তেমন তাকে দেখা যায়নি, লোকসভা ভোটে ভোটে একদমই দেখা যায়নি।
আমাদের এখানে যা করে তৃণমূলের বিধায়কই করে, সব কিছুই করে। আর রচনাদির এখন পাল্লা ভারী।
আরে পাঁচ বছর দেখাই যায়নি। আমাদের যে লোকসভার ক্যান্ডিডেট মানে প্রার্থী, মানে এখন যে প্রার্থী ছিল BJP র, সে আমাদের আগেরবারে লোকসভা থেকে উইনিং ক্যান্ডিডেট, সে তাকে পাঁচ বছর দেখা যায়নি। মহামারীর সময়, যে করোনার সময় তাকে এক ফোঁটা দেখা যায়নি।
ভোটের সময় তাকে শুধু আসতে দেখা যায়, এছাড়া তাকে আসতে দেখা যায় না। কোনো কিছুতেই মানুষের পাশেও থাকে না, কোনো রাস্তাঘাটে কোনো উন্নতিও তিনি গিয়ে করেনি যখন জিতেছে।
গিমিক কোথায় দেখাই যায়নি, করোনার সময় মানুষ খেতে পায়নি। একটা তো দায়িত্ব আছে একজন এমপির।
সত্যি কথা বলতে গেলে আমাদের এখানে, আমি থাকি এগারো নম্বর ওয়ার্ডে, আমাদের মৌসুমী বসু মজুমদার আমাদের খুব কোভিডের সময় খুব হেল্প করেছে।
একজন সাধারণ মানুষ হিসাবে, সাধারণ নাগরিক হিসাবে যদি বলা হয় যে ভোটের ক্ষেত্রে তারকা প্রার্থী ভালো না সাধারণ নাগরিক কেউ তার প্রার্থী হলে বেশি ভালো?
সাধারণ নাগরিক প্রার্থী হলেই যে উন্নতি হবে সেটা তো কোনো কথা নয়। আর উনি উন্নতি করবেন মানসিকতা নিয়েই যখন সবাই আসছেন, তো সেটা করাই ভালো।
মানুষ তো দেখেছে যে রচ এই লকেটকে ভোট দিয়ে পাঁচ বছর দেখা যায়নি, ওনার উপর এখন আশাটা রাখছেন যদি উনি করেন। আর TMC প্রার্থীরা সবসময় থাকে, মানুষের সাথে সবসময় থাকে।
চমক, এ তো চমক ছাড়া কিছু না, মানুষকে বিভ্রান্ত করা, মানুষের কথা ভাবে যারা সত্যি করে, দেশটা তো উচ্ছন্নে যাচ্ছে।
আচ্ছা, রচনাদির থেকে কি আশা করছেন আগামী দিনে?
আশা করছি লকেট দিকে তো দিয়ে মানুষ দেখে দেখলো লকেট দিকে কী করছে, রচনার দিকে তাও একটা আশা করতে পারি যে তিনি কিছু করবে, সেই আশায় রচনার দিকে দেখবো যদি জিততে পারে।
আমাদের শুধু মেডিকেল কলেজ হয়ে যাক, আমাদের হসপিটালটা মেডিকেল কলেজ হয়ে যাক, আমাদের হুগলিতে একটা ইউনিভার্সিটি নেই, যদি এটা করে দেয় খুব ভালো হয়।
এখানকার যে ঐতিহ্য পরম্পরা এগুলো বজায় থাক, মানুষ সুখে শান্তিতে থাকুক, গণতান্ত্রিক অধিকার বজায় থাকুক, গরিব খেটে খাওয়া মানুষ, পরিযায়ী শ্রমিক, তাদের কথা ভাবা হোক, প্রান্তিক মানুষের কথা ভাবা হোক।
তবে গরিব মানুষদের দিকে আরও বেশি করে দেখুক, তাদের আরও মঙ্গল হোক, এটাই সব দিক থেকে বলার। স্টুডেন্টদের দিক থেকে একটু বেশি করে ভালো কিছু হোক।
আচ্ছা, কি মনে হচ্ছে যে গত দশ বছরে BJP কতটা এগিয়ে নিয়ে গেছে আমাদের দেশকে?
আমরা তো পেঁচিয়ে গেছি, আমাদের সবাই পেঁচিয়ে গেছে।
জাতপাতের নামে, ধর্মের নামে বিভাজন তৈরি হচ্ছে, টুকরো টুকরো হয়ে যাবে দেশ। আমি জানি না এটাই শেষ ভোট কিনা।
তাও বলছি, ওনারা বলেছিল চাকরি দেবো, চাকরি সেরকম তাও বছরে দু কোটি চাকরি দেবো বলেছিল, সেটাও এখনও হয়নি চাকরিটা। দেখা যাক এরপরে কী করতে পারে।
কয়েকটা জিনিস কংগ্রেসও হাত দেয়নি, election commission, defence, supreme court, media.
Paschimbanga থেকে ওনাদেরকে উনিশটা সিট মনে হয় দেওয়া হয়েছিল আগের বারে, এই দু হাজার উনিশে। একটা মন্ত্রিত্ব দেয়নি। যত মন্ত্রিত্ব নয় গুজরাট নয় উত্তরপ্রদেশ, আমাদের মানে পশ্চিমবঙ্গের জন্য কিচ্ছু নেই।
আগামী দিন কি দেখবো আমি জানি না। এই চারটি জিনিস বিক্রি হয়ে যেত, গণতন্ত্রের পক্ষে ভয়ানক বিপজ্জনক।
কথা বলে নেব চুঁচুড়ার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রজিৎ দত্তের সঙ্গে। দাদা নমস্কার। আচ্ছা, সামনেই আপনাদের এখানে পঞ্চম দফার ভোট, একটু সে বিষয়ে বলুন।
আমাদের হুগলি লোকসভা এবছর আমাদের দলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, আর কি আমাদের আর কি বাংলার জননেত্রী এবং মানবিক মুখ্যমন্ত্রী আমাদের হুগলি লোকসভার কর্মীদের জন্য একটু এক্সট্রা সুবিধা দিয়েছে যে আমাদের প্রার্থীকে নতুন করে পরিচিতি করাতে হচ্ছে না বাড়ি বাড়ি। আমাদের একজন প্রার্থী বাংলার আর কি জনপ্রিয় একজন মুখ এবং পরিচিত, বাংলার ঘরে ঘরে মায়েরা, বোনেরা, দিদিরা সবাই আমাদের এই প্রার্থীর সম্বন্ধে জানে এবং প্রার্থীকে চেনেন। সেই জায়গায় আমাদের একটা এক্সট্রা ফেসিলিটি যে আমাদের নতুন করে পরিচিতি করাতে হচ্ছে না প্রার্থীর সাথে।
বলা হয় তারকা প্রার্থী হলে তাকে শুধুমাত্র ভোটের সময় পাওয়া যায়, তারপর আর অন্য কোনো সময় তাকে পাওয়া যায় না। এরকমই দৃষ্টান্ত আছে BJP লকেট চ্যাটার্জির ক্ষেত্রে। সাধারণ স্থানীয় মানুষের অভিযোগ যে গত পাঁচ বছরে তাকে পাওয়া যায়নি, আমফানের সময়, করোনার সময় তাকে পাওয়া যায়নি। আপনি কি বলবেন, তারকা প্রার্থী হয়ে তাহলে সাধারণ মানুষের কি উপকার হচ্ছে?
গত নির্বাচনে যাই হোক মানুষকে আর কি ভুল বোঝাতে সক্ষম হোক যেভাবে হোক মানুষ হয়তো আমাদের ফিরিয়ে দিয়েছিলেন। মানুষ এই পাঁচ বছরে তিক্ত অভিজ্ঞতা হয়েছে এবং রচনা বন্দ্যোপাধ্যায় তারকা প্রার্থী হলেও যে দলের প্রার্থী সেই দলটা Trinamool কংগ্রেস এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের কাছে দায়বদ্ধ, ওনায় আসতে হবে, আসবেনও এবং বিরোধীরা প্রচার করবেন, কিন্তু আমরা যারা Trinamool কংগ্রেস করি, আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলি, আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীর সমর্থনে বাড়ি বাড়ি যাই, আমার মনে হয় না যে রচনা বন্দ্যোপাধ্যায় নেত্রীর কথার বাইরে যাবেন, মানুষের সাথেই থাকবেন, সেটা আগামী দিনে প্রমাণ পাবেন।
রচনা ব্যানার্জি এলে এখানকার মানুষদের কি কি উপকার হতে পারে?
একটা সার্টিফিকেট বলুন, একটা রেলের কনসেশন বলুন, একটা মেডিকেল কনসেশনের সাই বলুন সাইন বলুন, পেত না। সেই ক্ষেত্রে অসুবিধা হবে না। আমাদের প্রতিটা এলাকা এলাকায় আমাদের দলীয় কার্যালয়, দলীয় জনপ্রতিনিধিরা আছে, পঞ্চায়েত থেকে পৌরসভা সর্বত্র সর্বত্রই Trinamool কংগ্রেসের জনপ্রতিনিধিরা আছে এবং দলীয় কার্যালয়ও আমাদের আছে। সেই কার্যালয় এবং দলীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে সেই কাজটা মানুষ খুব সহজেই করতে পারবেন, যেটা রত্নাদের নাগের সময় মানুষ পেয়েছিলেন, ঠিক একইভাবে পাবেন।
দাদা, আপনার নিজের আর একটা পরিচয় আছে, আপনি সমাজসেবী বটা নামে পরিচিত আপনার এলাকায়। আপনি প্রচুর ধরনের সাধারণ মানুষের জন্য অনেক কাজ করে থাকেন, একটু যদি ছোট্ট করে আমাদের বলেন।
অ্যাকচুয়ালি পলিটিক্সটা তো মানুষের আর কি কাজের জন্যই, সেই জায়গা থেকে কিছু কিছু মানুষ বিচ্যুতি হয়ে যায়, কিন্তু আমরা কাজ থেকেই সূত্রপাত এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই দল করতে আসা এবং দল করতে এসে আস্তে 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 বহু মানুষের সঙ্গে জড়িয়ে পড়েছি। বহু মানুষ বহু সমস্যা আছে, বহু বাচ্চাদের চিকিৎসা, এই সমস্ত নানা রকম সমস্যা থাকে। সেই সমস্যা থেকেই সংস্থা গড়ে ওঠে। সংস্থা গড়ে উঠতে উঠতে আজকে প্রায় বারো বছর হলো এবং সবচেয়ে বড় কথা, বারো বছর আমাদের কাজটা ছিল এক টাইপের, এখন আমাদের এই নমাস ধরে যেটা হচ্ছে, এখন তো বহু অকৃতজ্ঞ সন্তানের জন্ম বাবা মায়েরা দিয়ে থাকেন আর কি, জন্ম সন্তানের দেয়, অকৃতজ্ঞ সন্তান হয়ে যায়। আমরা যেমন ব্যান্ডেল স্টেশনে ফেলে রেখে গেছে বাবা মাকে, বৃদ্ধ বাবা মা, তাদের হাঁটা চলার ক্ষমতা নেই, এইরকম বহু মানুষ আর কি মেয়ের অত্যাচারে মা বিতাড়িত, বাড়ি ছাড়া, ডিএম অফিসে গিয়ে আর কি ধর্ণা দিয়েছেন, এরকম বহু কেস। সেই সমস্ত ওই অসহায় মানুষগুলোকেও এখন আমাদের এই নমাস ধরে আমাদের শুরু হয়েছে। এবং তাছাড়া এই কাজগুলোর জন্যই যেই ওয়ার্ডটায় আঠারোশো ভোটে হারা ছিল গত লোকসভা নির্বাচনে, ওই ওয়ার্ডের মানুষই আমায় পৌর নির্বাচনে হুগলি জেলায় প্রথম রেকর্ড ভোটে জিতিয়েছেন। আর কি কি বলবো, কাজ করার আরও মানসিকতা বাড়িয়েছেন এই ওয়ার্ডের মানুষ। আমি এইভাবেই আর কি কাজ করছি, মানুষের সহযোগিতাতে, মানুষের আর কি প্রচেষ্টাতে এবং মানুষের আশীর্বাদে চেষ্টা করব মৃত্যুর আগে অবধি এই অসহায় মানুষদের যে নিয়ে কাজ, সেই কাজটা জারি রাখার এবং করার।
আরও খবর পেতে লাইক, ফলো আর শেয়ার করুন Newsz Now।